রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাছে ও দূরের, দেশে ও প্রবাসের আমার বন্ধুগণ, আজকের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখানে আছেন, এই মুহূর্তে আমাকে দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে অনেক বেশি মহাব্বত করেন বিধায় মাঝে মধ্যে কিছু কথাবার্তা বলার জন্য লাইভ করি। তো আমার কোনো এত সুন্দর কথা বলার যোগ্যতা নাই, আমার কণ্ঠটাও সুন্দর না। কণ্ঠটা সুন্দর হইতো, তাহলে আপনাদেরকে কিছু আমি সঙ্গীত শোনাইতে পারতাম, সুন্দর করে কোরআনের তেলাওয়াত শোনাইতে পারতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। তারপরেও আল্লাহ আমাকে যে কথা বলার তৌফিক দিয়েছেন, অনেক ভাই আছে যার জবান থাকার পরেও কথা বলতে পারতেছে না। কণ্ঠটা যদি আল্লাহ সুন্দর করে নাও দেয়, তাহলেও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। কিন্তু আমার একটু আল্লাহর দরবারে বলতে ইচ্ছা করে, হে আল্লাহ, আপনি তো আমাকে দৃষ্টি প্রতিবন্ধী বানিয়েছেন, যদি আমার কণ্ঠটা একটু সুন্দর করে দিতেন, তাহলে আমি আপনার কোরআনটা সুন্দরভাবে তেলাওয়াত করে আপনার বান্দাদেরকে শোনাইতে পারতাম। আপনার বান্দারাও উপকৃত হতো, আমিও উপকৃত হতাম। যাই হোক, আল্লাহ যাকে যে অবস্থায় রাখে, সেই ব্যক্তিকে ভালাইর জন্য এরকম করে। হয়তো কণ্ঠ সুন্দর হলে আমি <clears throat> গান টান হয়তো বেশি গাইতাম, এই কণ্ঠ দিয়ে গুনার কাজ করতাম, এজন্য আল্লাহ পাক দেয় নাই। চোখের দৃষ্টি যদি আল্লাহ দিত, হয়তো আল্লাহর হুকুম না মেনে বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে থাকতাম। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের দৃষ্টি দেয় নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভালাই করেছে, আমার কোনো ক্ষতি করে নাই। তো দোয়া করবেন প্রত্যেকে, আল্লাহ যেন আমাকে ইমানের সহিত দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে এবং যতদিন এই পৃথিবীতে আল্লাহ হায়াত দিয়ে বাঁচিয়ে রাখে, ততদিন পর্যন্ত যাতে আল্লাহর হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পরিপূর্ণভাবে মানতে পারি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত 30টি।
আমিন বলেন। আমিন।
যেন আমি ধারণ করতে পারি। সবাই দোয়া করবেন। ভাই, দুনিয়াতে চিরদিন থাকার জায়গা নাই দুনিয়াটা। আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না। আমরা এই পৃথিবীতে কেউ ইচ্ছা করে আসি নাই, আল্লাহর কাছে বলি নাই যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠান, এই কথা কেউ আল্লাহর কাছে বলি নাই। আল্লাহ দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে। বর্তমানে আল্লাহর হুকুমেই আমরা এখানে বসবাস করতেছি, জীবন যাপন করতেছি। আবার এই পৃথিবীর থেকে অবশ্যই চলে যেতে হবে, এটাও হবে আল্লাহর হুকুমে। আল্লাহ এই পৃথিবীতে যাকে যতদিন থাকার তৌফিক দান করেছেন, যাকে যতটুকু হায়াত দান করেছেন, ততটুকু থাকতে পারবো, এর বেশি থাকতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন কেন, আবার দুনিয়া থেকে নিয়ে যাবেন কেন, এটার আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ কেন এরকম আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো, আবার দুনিয়াতে কেন নিয়ে যাবে? অবশ্যই দুনিয়াতে পাঠিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুবুবিয়তের সাক্ষী দেওয়ার জন্য, তার গোলামি করার জন্য, তাকে সেজদা করার জন্য। যদি আল্লাহর হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মতো আমাদের জীবন যাপন করতে পারি, তাহলে মৃত্যুর পরে আমাদের জন্য এমন সুখ আসবে, কখনো দুঃখ আসবে না। এই দুনিয়াতে ভাই সুখও আছে, দুঃখও আছে। কিছু মানুষ কতদিন সুখে থাকলে কতদিন দুঃখী হয়ে যায়। আর কত মানুষ প্রথমে যদি কষ্টে থাকে, লাস্টে সুখী হয়ে যায়। এটাও আল্লাহর হুকুম। কোনো মানুষ ধনী হয়, আবার কোনো ধনী মানুষ গরিব হয়। এটা আল্লাহর হুকুম। আল্লাহ যাকে ইচ্ছা করে ধন সম্পদ দান করে, আর যাকে ইচ্ছা করে তার ধন সম্পদ নিয়ে ফেলে। এটা হচ্ছে আল্লাহর পরীক্ষা, আল্লাহর উপর কতটুকু ইস্তেকামত বন্দারা থাকে, কতটুকু আল্লাহর উপর ভরসা করে।
এটা পরীক্ষা করার জন্য। দেখবেন অনেক গরিব মানুষ হঠাৎ করে ধনী হয়ে গিয়েছে 2, 4, 5 বছরের ভিতরে। আবার দেখবেন অনেক পুরানা জমিদার, জায়গা জমি অভাব ছিল না, বাড়ি গাড়ি অভাব ছিল না, টাকা পয়সার কোনো অভাব ছিল না, এরকম মানুষ ভিক্ষুক হয়ে গেছে। তো সব কিছু আল্লাহ করে, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না, জমিনের একটা ধুলাও লড়ে না, সাগরের এক ফোঁটা পানিও চলাচল করে না, কোনো কিছুই করে না। সাত আসমান সাত জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু আল্লাহর হুকুমে পরিচালিত হয়, আল্লাহর হুকুমে লড়াচড়া করে। এমনি এমনি কেউ লড়াচড়া করতে পারে না। এজন্য ভাই, এই দুনিয়া ছেড়ে অবশ্যই অবশ্যই চলে যেতে হবে। এই দুনিয়া থেকে যখন চলে যাব, তখন কবরে দুইজন ফেরেশতা এসে আমাদেরকে প্রশ্ন করবে, তোমার রব কে, তোমার নবী কে, তোমার দ্বীন কি ছিল? তো যদি আমরা আল্লাহর হুকুম না মানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় না চলি, জি, তাহলে আমরা উত্তর দিতে পারবো না। যদি উত্তর দিতে না পারি, তাহলে আমাদের এখানে সুখের কোনো ব্যবস্থা করা হবে না আমাদের জন্য। ভাইজান,
ইনশাআল্লাহ।
এখানে কত টাকা?
200 ভাই।
200 পাইছেন না? সবাই যদি জবাব দিতে পারি, তাহলে কবরের এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এই কবরে জান্নাত থেকে একটা বিছনা এনে এখানে বিছাই দিবে। ওই ব্যক্তি এখানে ঘুমাবে, এমন ঘুমা ঘুমাবে, কিয়ামত যখন সংঘটিত হবে তখন ডাকবে, "ভাই উঠো, উঠো, কিয়ামত সংঘটিত হয়েছে।" সে ব্যক্তি বলবে, "কই, আমি তো মাত্র কিছুক্ষণ আগে ঘুমাইছি, হঠাৎ কিয়ামত হয়ে গেছে।" আর যারা বদকার, যারা এই প্রশ্নের জবাব দিতে পারবে না, তাদের জন্য জাহান্নামের দরজা খুলে দিবে এবং শাস্তি পাবে, কবে কিয়ামত হবে, কবে কিয়ামত হবে, চিৎকার করতে থাকবে। ভাই, এজন্য সামনে আমাদের জন্য বিরাট সুখী জিন্দেগি অপেক্ষা করতেছে। আর আরেকটি বিরাট কষ্টের জিন্দেগি অপেক্ষা করতেছে। যদি আমরা বুদ্ধিমান ব্যক্তি হই, তাহলে আমরা সুখী জীবনটা গ্রহণ করব। দুঃখের জীবন, কষ্টের জীবন, আযাবের জীবন, জাহান্নামের আগুনের যে আযাব, এই আযাব আমরা সহ্য করতে পারবো না। এখান থেকে আমরা বাঁচবো, বাঁচতে চেষ্টা করব। তাহলে আল্লাহর হুকুম যদি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মতো আমল করি, মানি, তাহলে আমরা অফুরন্ত হায়াত, সুখী জিন্দেগি আমরা পাবো, আল্লাহ আমাদেরকে দান করবেন। আর যদি এর ব্যতিক্রম করি, তাহলে অফুরন্ত কষ্ট, শাস্তি, দুঃখ আমাদের জন্য অপেক্ষা করতেছে ভাই, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। এজন্য সবাইকে বলবো, আমরা আল্লাহর হুকুম সবাই মেনে চলার চেষ্টা করি, আল্লাহর হুকুম পালন করার চেষ্টা করি এবং আল্লাহ যা নিষেধ করেছে, যা না করতে বলেছে, তা আমরা বর্জন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন ছয় জন দেখছেন, এক। শেষ করুন। আপনি কি স্ট্রিমিং থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত? চালু করতে দুবার। বাতিল করুন বোতাম। ঠিক আছে বোতাম। ইউটিউব।